সেই শাকিব খানের, আমাদের মেগা স্টার, বাংলাদেশের একমাত্র নবাব শাকিব খানের তাণ্ডব সিনেমা দেখার জন্য। দেখুন অবস্থা কি, এই রাস্তার বর্তমান চিত্র। তো দেখুন, আর বর্তমান হলের মধ্যে যে চিত্রটা, দেখুন কি অবস্থা, মানে এক কথায় পা রাখার জায়গা নেই। বাংলাদেশে আমাদের একমাত্র নবাব শাকিব খান, আমাদের মেগা স্টার, সে প্রতিটা ঈদেই সুন্দর সুন্দর ছবি উপহার দিয়ে যাচ্ছে আমাদের জন্য। তো আমি এই মুহূর্তে আছি মনিহার সিনেমা হল যশোরে। দেখেন কত লাখ লাখ মানুষ। হ্যালো বন্ধুরা, কে কে এই মুহূর্তে লাইভে আছেন, আমার লাইভে যুক্ত হন। আমি এই মুহূর্তে আছি মনিহার সিনেমা হলের বর্তমান অবস্থা দেখেন। পা রাখার জায়গা নেই এক কথা। টিকিট পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হচ্ছে। এই মুহূর্তে আছি মনিহার সিনেমা হল যশোর থেকে। আপনারা দেখাচ্ছি। খুব সুন্দর, এখানে এক কথায় ভিড়, পা রাখার জায়গা নেই। দেখেন যশোরের বুকে একখণ্ড সিনেপ্লেক্স, হাজার হাজার দর্শক এখানে উপস্থিত।
দেখেন অবস্থাকে, তাণ্ডব সিনেমা দেখার জন্য হাজার হাজার দর্শনার্থী। এক কথায় দেখেন, টিকিট কাটার জন্য লাইন ধরতে হয়। এখনো যে বাংলাদেশের মানুষ ছবি প্রেমী আছে, না দেখলে বোঝা যেত না। দেখেন বাংলাদেশের মানুষ যে এখনো এত পরিমাণ ছবি দেখে। আমি আসছি 3টায়, 3টায় এসেও আমরা শো পাইনি, হাউসফুল। তো আমরা এখন 6টার শো দেখবো, দেখা যাক। এই বর্তমানে যশোরের অবস্থা। তা তো এক কথায় এখানে এসে দেখলাম আসলে না, মনিহার যশোর খুলনার মধ্যে একটা ঐতিহ্যবাহী বড় হল, শীতাতপ নিয়ন্ত্রিত একটা সিনে কমপ্লেক্স। তো দেখা যাক ছবিটা কেমন হয়, আসলে দেখি নাই, সবার রিভিউ পাওয়া যাচ্ছে ভালোই নাকি ছবিটা। তো আজকে মনিহারে আসতে পারে, আমি দ্বিতীয়বারের মতো মনিহার হলে আসলাম। 2019 সালে একবার প্যান্থার ছবি দেখছিলাম, তো আজকে আবার চলে আসলাম। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন কি পরিমাণ ভিড় টিকিট কালেকশন করার জন্য। এখন মনিহারে কি পরিমাণ ভিড়, এক কথায় টিকিট কালেকশন করার জন্য। ভাই কোন জায়গা এটা? ভাই এটা যশোর মনিহার হল। আপনার নাম শোনেন নাই? যশোর জেলার একটা ঐতিহ্যবাহী হল রয়েছে মনিহার হল, যশোর মনিহার হল। এই সেই যশোর মনিহার হল, এই দেখেন এখানে স্পষ্ট লেখা আছে। আপনাদের আরো সুন্দর করে দেখানোর জন্য দেখেন ডিজাইনটা কি। এখান থেকেই সেই বাংলার সিনেমার পদযাত্রা শুরু হয়। মনিহার হল নাম করা, বাংলাদেশের মধ্যে একমাত্র হল, যে অনেক আগেই এই হলটা সৃষ্টি করা হয় বা তৈরি করা হয়েছিল। ঝাপসা দেখা, জি ভাই আসলে বৃষ্টি হয়েছে তো একটু ঝাপসা দেখা যাচ্ছে। আচ্ছা দেখি, এখন মনে হয় একটু ক্লিয়ার দেখা যায়। আসলে ওই জায়গায় প্রচুর পরিমাণ জ্যাম, আমি জ্যামে যাইতে পারতেছি না। দেখেন, এই দেখেন সবাই আর কি মানে টিকিট নেওয়ার জন্য আর কি সবাই লাইনে দাঁড়া আছে। অনেক দর্শনার্থী আসছে যারা ছবি সিনেমা প্রেমী মানুষ।
ভাই, এখন কেমন দেখা যাচ্ছে একটু জানাবেন। দেখেন, এমন পরিমাণ জ্যাম পড়ছে এখানে, টিকিট কালেকশন করার জন্য প্রায় 1 ঘন্টা যাবত আমরা ওয়েট করতেছি। এই দেখেন, আমরা ওদের বয়সে এরকম ছিলাম, ছবি দেখতেছি, কত ছবি তুলছি। এক কথায় ছবিটা কেমন হবে জানি না, তবে আশা করা ছবিটা ভালো হবে। ভাই, নিয়ে যান প্লিজ। আমাদের শেরপুরে এখনো রৌদ্র। ধন্যবাদ ভাই, সুন্দর দেখাচ্ছে, অনেক ধন্যবাদ ভাই। আমি সেই প্রায় 1 ঘন্টা যাবত টিকিট পাইনি, প্রথম শো মিস করছি। প্রথম শো হাউসফুল থাকার কারণে আমি প্রথম শো মিস করছি। এখন দ্বিতীয় শোর জন্য আসছি, দেখা যাক। জি, খুব গরম। জি, আমাদের এদিকেও, আমার জেলাতে আসলে, আমার জেলা তো ফরিদপুর, তো আমি একটা আত্মীয় বাড়ি আসছিলাম, তা বললো ভাই চলো যাই মনিহার থেকে ছবি দেখে এসে। দেখেন কি পরিমাণ দর্শনার্থী আসছে, এক কথায় অসাধারণ। হলটি অসাধারণ, মার্জিত এবং শীতাতপ নিয়ন্ত্রিত। আর যশোরই একমাত্র ডিজিটাল শহর, বাংলাদেশের মতো প্রথম ডিজিটাল শহর। এক কথায় আমি এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে। ভাই, এখন কি ছবি হবে ভিতরে? জি, এখন ছবি হবে ভিতরে ভাইয়া। তো সবাই টিকিট সংগ্রহ করছে। আর যে যে আমার চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে দেবেন।